টাকা তো কম কম মনে হইতেছে হাজার অল্প কম আছে সামনে বসে দিয়ে দেবো তুমি তো জানো না কি জন্য সবকিছু বেঁচে দিতেছি এক লগে এক মোটো টাকার দরকার সেই জন্য বেঁচতেছি আর দিমু তো সামনে বসে দিয়ে দেবো তুমি এগুলা কিছু লাগবে না তুমি আমার গরু গোয়ালে বাইতে চেয়ে যাও যাও আর রাগ করছো কেন আগামী মাসের প্রথম সপ্তাহে দিয়ে দেবো কইলাম তো কথা দিলে কথা রাখতে হয় তোমার সাথে কথা হয়েছে তুমি আমারে নগদ টাকা দিয়া গরু নিয়ে যাবা কথার বর খেলাপ করো হ্যাঁ কথার বর খেলাপ করো কা নাও টাকা ধরো পুরা টাকা আছে কইনা লও পুরা টাকা আছে পুরা টাকা

सब जगह ठाकुर ऑफिस में थी दोस्तों अब तो डर तो लगते से ना लगते से आपने किसी बोले हम बात सुनना <laughs> ক্যাশ টাকাগুলো বান্ডির আপনার গুণ্য দিছি গুণ্য আপনি হিন্দু মানুষ নিয়েছেন নিয়ে এখন সিট নিচের দেওয়ার সময় আপনি মোরাম এরা কিছু হয় ওরাম আর কি আপনি কি আপনি জাগা মই মাগনা নিয়েছি টাকা কামাই হলে তারপর টাকা মানে বহুত কষ্ট গেছে পোলা বিদেশ পাঠাইবেন আপনি এর লেগে জাগা পেছলেন মই নিলাম কিনা পোলা বিদেশ তাইলে তো এলাকাটা পুরো কেন মেহানে সে কাল তার না জিগাবেন মগো টাকা কামাইতে লাল হুতে যা সব বাইরে গেছে খুব কষ্টের টা বুঝলেন আপনার জাগা মাগনা নিয়ে নেয় মই তত টিপ দেন হেন কোনো কাপা কাপা কাম যা টাকা দেন সব মই দিছি টাকা জোগাইতে বহুত খাটনি গেছে কষ্ট কমরে নেই তৎ তরী দিন হ্যাঁ ধরে দিন ধরে দিন হয়েছে দিন আদাব